আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমবেটের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অতিরিক্ত কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। আজকে তিনটি কার্ডের মধ্যে প্রথম কার্ডটি হচ্ছে Web3 integration, দ্বিতীয় কার্ডটির নাম হচ্ছে অরাকল এবং তিন ও সর্বশেষ কার্ডটি হচ্ছে টেলিগ্রাম টপ এভার। চলুন প্র্যাকটিক্যালি দেখা যাক। অলরেডি হামস্টার প্রবেশ করেছি। এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ডেইলি কম্বোতে প্রবেশ করি। প্রথম কার্ডটি মার্কেটের মধ্যে আছে, একটু স্ক্রল করে নিচে আসলে খুঁজে পাওয়া যাবে। Web3 integration open করি। দেখতে পাচ্ছেন প্রথম কার্ডটি ওপেন হয়ে গিয়েছে। দ্বিতীয় কার্ডটি Web3-তে আছে। প্রথম দিকে ডান পাশে 2 নাম্বার কার্ডটি ওপেন করি। ওপেন করলে 2 নাম্বার কার্ডটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার 2 নাম্বার কার্ডটি ওপেন হয়ে গিয়েছে। 3 নাম্বার কার্ডটি স্পেশালে আছে। এখান থেকে আপনারা অনেকেই কমেন্টস করে জানান যে কার্ডটি খুঁজে পাচ্ছি না। 3 নাম্বার কার্ড নিয়ে যত প্রবলেম। একটি বিষয় মনে রাখবেন যে সমস্ত কার্ড নিউ কার্ডে থাকে। যদি নিউ কার্ড থেকে একবার ওপেন করেন তাহলে সেটি মাই কার্ডে চলে আসে। এক্ষেত্রে আপনার সাথে আমার মিলবে না, আমার মাই কার্ডে আছে এই জন্য যে আপনারও মাই কার্ডে থাকবে বিষয়টি এমন নয়। মাই কার্ড অথবা নিউ কার্ডে খুঁজে দেখবেন, খুব সহজেই পেয়ে যাবেন। 3 নাম্বার কার্ডটি আমার মাই কার্ডের প্রথমেই আছে, টেলিগ্রাম টপ এভার। ওপেন করি। আগে এই চ্যানেলে জয়েন করতে হবে। সরাসরি যদি গো হেড দেন আপনার এই কার্ডটি ওপেন হবে না, আগে জয়েনে ক্লিক করতে হবে। এরপর সরাসরি একটি চ্যানেলে আপনাকে নিয়ে যাবে, চ্যানেলে জয়েন করলেই আপনার কার্ডটি ওপেন হবে। এখন গো অ্যাহেডে ক্লিক করি। আমার 3 নাম্বার কার্ডটি ওপেন হয়ে গিয়েছে। Take the prize, okay, 5 million add হয়ে গিয়েছে। এরপরেও যদি ভিডিওটি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। হামস্টার কমবেট সম্পর্কে যে কোনো আপডেট জানতে চ্যানেলটির সাথেই থাকুন এবং ভিডিওটি লাইক কমেন্ট করুন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।